সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে নিয়ে এসেছি একটা ক্লাস। দেখো সেটা কি ক্লাস না multiplication table, মানে নামতা। নামতা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে গুণ ও ভাগ অঙ্কের ক্ষেত্রে নামতা অবশ্যই লাগে। আর নামতা আমাদের খুবই ছোট থেকে, বিশেষ করে তোমাদের 1 2 থেকেই নামতা মুখস্থ করতে শেখানো হয়। কিন্তু নামতা মুখস্থ রাখতে গেলে তোমাদের কঠিন লাগে। কিছু কিছু ঘরের নামটা তোমাদের খুবই কঠিন লাগে, বিশেষ করে 13-র ঘর, 17-র ঘর, 19-এর ঘর, এই সমস্ত নামটা তোমরা সহজে মনে রাখতে পারো না। আজকের ভিডিওতে একটা নামতার সুন্দর টেকনিক তোমাদের শিখিয়ে দেবো, যে টেকনিকের সাহায্যে তোমরা যে কোনো ঘরের নামটা তোমরা বলতে পারবে। শুধু 1 থেকে 20-র মধ্যে নয়, 1 থেকে 100 ঘরের যে কোনো নামটা তোমরা লিখতে পারবে। তাই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কোনো অংশ স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা শিখতে পারবে না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু করি। দেখো প্রথমেই যে নামটা দেখাচ্ছি, একটা নামটা দেখাই, 17 ঘরের নামতা। 17 ঘর নামটা তোমাদের মোটামুটি অনেকেরই ভুলে গেছো বা পারো না বা শক্ত লাগে। দেখো নামটা লেখার জন্য আমাদের কি লিখতে হয়, 1 2 3 4 5 6 7 8 9 10। আমি এটা লিখে দিলাম। তাহলে আমরা নামটা এখন 1 থেকে 10-এর ঘর পর্যন্ত নামটাটা লিখি। এবার 17-এর ঘরের নামটা কিভাবে লিখবো দেখো, প্রথমে একের ঘরের নামটা লিখে আসবে 1 1 1, 1 2 2, 2 1 3 1 3, 4 1 4, 5 1 5, 6 1 6, 7 1 7, 8 1 8, 9 1 9 আর 10 1 10। এইবার কি লিখবে, 7-এর ঘরের নামটাটা এইবার লিখে দাও। 7-এর ঘরের নামটা তোমাদের মুখস্থ রাখতে হবে। 1 থেকে 9-এর ঘরের নামটা মুখস্থ করলেই যে কোনো ঘরের নামটা লিখতে হবে। 7-এর ঘরের নামটা কি, 7 1 7 1 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42, 7 7 49, 7 8 56, 7 9 63 আর 7 10 70। এইবার কিভাবে নামটা দেখো লিখবে, 17 ঘরের নামটা যখন দেখবে দুটো সংখ্যা থাকবে পাশাপাশি পরিষ্কার বসিয়ে দেবে। তিনটে সংখ্যা থাকলে কি করবে, এই দুটো যোগ করবে আর পরেরটা বসিয়ে দেবে। দেখো তাহলে 2 আর 1 যোগ করলে কত হচ্ছে 3, আর 4টা বসে গেল। একইভাবে এই দুটো যোগ করো, তাহলে 3 2 5 1, বাকিগুলো দেখো চটাচট বসিয়ে দিচ্ছি, 4 2 6 8, 3 আর 5 8 5।
তারপর 6 আর 4 10, 2, 7 আর 4 11, 9, 8 আর 5 13, 6, 9 আর 6 15, 3, আর এখানে 7 আর 10 17, 0। দেখো আমার 17 ঘরের নামটা কত সহজে লিখে ফেললাম। দেখো কোনো মুখস্থ না করে সহজেই একের ঘরে আর সাতের ঘরের নামটা থেকে 17 ঘরের নামটা আমি সহজেই লিখে ফেললাম। এবার আস্তে আস্তে একটু বড় ঘরের নামটা দেখায়, যে সমস্ত নামটা তোমরা কল্পনাই করতে পারো না সেই ধরনের নামটা এবার একটা দেখায়। ধরো একটা দেখাচ্ছি, এই 43-এর ঘরে নামতা, 43-এর ঘরে নামতা তোমরা ভাবতেই পারো না, কিন্তু 43-এর ঘরের নামটা দেখো কিভাবে লিখে দিচ্ছি। তাহলে প্রথমে 4-এর ঘরে নামটা লিখবো, তারপরে 3-এর ঘরে নামটা লিখবো। 4-এর ঘরের নামটা 4 1 4, 4 দুগুণে 8, 4 3 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36, 4 10 40। এবার কি লিখবো? 3-এর ঘরের নামটা 3 1 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, আর 3 10 30। এইবার কি করবো দেখো, দুটো করে সংখ্যা থাকলেই বলেছি কি পাশাপাশি বসিয়ে দেবে। এরপরে দুটো সংখ্যা আছে পাশাপাশি বসিয়ে দেবো। তার 43 একে 43, 43 86, তিনটে সংখ্যা থাকলেও পাশাপাশি বসিয়ে দেবে। কি রকম তিনটে সংখ্যা থাকলে পাশাপাশি বসিয়ে দেবে? যদি এখানে দুটো সংখ্যা এখানে একটা সংখ্যা থাকে তাহলে পাশাপাশি বসিয়ে দেবে। এবার চারটে সংখ্যার ক্ষেত্রে কি করবে দেখো, এই দুটো যোগ করে লিখে দেবে, প্রথমটা শেষটা বসে যাবে আর এই দুটো যোগ করে দাও, তাহলে 1 বসে গেল, 6 আর 1 7, 2। তারপরে এইটা আবার কি করবে, এই দুটো যোগ করবে আর প্রথমটা আর শেষটা বসে যাবে, 2 0 আর 1 যোগ করলে 1, 5 বসে গেল। তারপরে ঠিক একইভাবে এই দুটো যোগ করবে, 2 4 1 5, 8। তারপর দেখো এই দুটো যোগ করো, দেখো এই দুটো যোগ করলে কি হচ্ছে দেখো 8 আর 2 10 হয়ে যাচ্ছে। তাহলে 10টা আমার মাঝে বসানো হবে না, আমার কখনোই 3 অঙ্কের সংখ্যার নামটা 4 অঙ্কের আসবে না। তখন কি বসাচ্ছি, 10-এর জন্য একটা আগে যোগ হয়ে যাচ্ছে, 2 আর 1 3, 0 1। এইবার দেখো এইটাই আবার দুটো দুটো যোগ করলে কি হচ্ছে, 4 হচ্ছে, 3 4 4। এইটাই বসবে, দুটো যোগ করলাম, 3 8 7, আর এটা যোগ করে দাও, 3 আর 0 যোগ করলে 3, তাহলে 4 3 0। দেখো 43-এর ঘরের নামটা আমি সহজেই লিখে ফেললাম না, শুধু 4-এর ঘরে আর 3-এর ঘরের নামটা জানা থাকলেই 43-এর ঘরের নামটা এইভাবে লেখা যায়। দেখো এবার আরো একটা বড় ঘরের নামটা দেখিয়ে দিই। এইভাবে তোমরা প্র্যাকটিস করলে যে কোনো ঘরের নামটাই তোমরা লিখতে পারবে এবং খুব সহজেই করতে পারবে, মুখস্থ তোমাদের করতে হবে না। যে সমস্ত ঘরের নামটা তোমরা কল্পনাই করতে পারো না, দেখো দেখো দেখাই 96-এর ঘরের নামটা, 96-এর ঘরের নামটা হয় না তোমরা ভাববে, কিন্তু দেখো 96-এর ঘরের নামটাও লিখে দেখায়। দেখো প্রথমে কি লিখবো, 9-এর ঘরের নামটা লিখবো, 9 1 9, 9 দুগুণে 18, 3 9 27, 4 9 36, 5 9 45, 6 9 54, 7 9 63, 8 9 72, 9 9 81, 9 10 90। এবার কি করবো, 6-এর ঘরের নামটা, 6 1 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60। এইবার ঠিক একইভাবে যেটা বললাম, দুটো সংখ্যা থাকলে পাশাপাশি বসে যাবে, তাহলে 96 1 96 হলো। এবার দেখো চারটে হয়েছে, চারটে হলেই কি বলেছি, মাঝের দুটো যোগ, মাঝের দুটো যোগ করলে কি হচ্ছে, 8 1 9, তাহলে 1 9 2, তাহলে 96 দুগুণে 192। এইবার দেখো দুটো যোগ করে দেবে, 7 আর 1 8, 2 8 8, তাহলে 3 96 288। একইভাবে দেখো এটা কি করবে, শুধু মাঝের দুটো যোগ, মাঝের দুটো যোগ করলেই হয়ে যায়, প্রথমটা আর শেষটা বসে যাবে, 6 আর 2 8 4। একইভাবে এইটাও দেখো 4 5 আর 3 8 0, পরেরটা কি হবে 5 7 6, তারপরেরটা কি হবে 6, যোগ করবো শুধু মাঝের দুটো, 6 7 2। একইভাবে এই দুটো যোগ করো, 7 6 8, এই দুটো যোগ করো 8 8 5 6 4, আর এটা কি হবে 6 আর 0 যোগ করলে 6 হয়ে যাবে, যাক, আমার 96 ঘরে নামতা লেখা হয়ে গেল। এইভাবে 9-এর ঘরে 1, 6-এর ঘরে নামতা থাকলেই 96 ঘরে নামতা লিখতে পারি। তাহলে এই টেকনিকটা তোমাদের শেখা থাকলে আজ থেকে তোমরা 1 থেকে 100 ঘরে যে কোনো নামটাই লিখে দিতে পারবে, আর তোমাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আশা করি তোমরা ব্যাপারটা শিখতে পেরেছো এবং বুঝতে পেরেছো। যদি এই রকমের অঙ্কের বিভিন্ন রকম নিত্য নতুন টেকনিক তোমরা যদি শিখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।